তিন পিস মাছ নিয়েছি দুটো আলু নিয়েছি আজ আমি চিলি ফিশ বানাবো ওই চিলি ফিস ভাতে রুটিতে হেভি লাগবে খেতে দেখো কিভাবে বানাই আমি কি কি নিয়েছি বানাতে এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি একটা টমেটো নিয়েছি তিনটে পেঁয়াজ নিয়েছি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি এবার এর সাথে মশলা দেবো একটু আদা রসুন ব্যবহার করব দেখো দানা টানা সব ফেলে দিয়ে এটা একটু বড় বড় সাইজের কাটতে হবে এরকম বড় বড় সাইজের করে কেটে নিচ্ছি দেখো ক্যালসিকাম লঙ্কাটা এই বড় বড় করে কেটে নিয়েছে এই সাইজের করে কাঁচা লঙ্কা গুলো এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি ছোট বলতে কাঁচা লঙ্কা যেই ধরুন কাটে কেটে নিচ্ছি পেঁয়াজে এইগুলো কেটে নিলু তাহলে পেঁয়াজটা এরকম খোল খোল হয়ে খুলে যাবে প্রত্যেকটা খুলে গেলে তবে ভালো লাগবে দুটো দিয়ে ছোট ছোট করে এই এক আধ ঘানা পেঁয়াজ কেমি ছোট ছোট করে কেটে নিয়েছি ছোটোটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি দিয়ে একটা ঝাড়া বসাচ্ছি ঝাড়াটা বসিয়ে একটা কোলাপাতা ফেতে দিচ্ছি কলা পাতায় পেতে মাছগুলো তুলে দিচ্ছে আর দুটো আলু গরম দিয়ে আমি একটা এইগুলো সেদ্ধ করতে বসাচ্ছি দেখি মিনিট পাঁচেক হয়ে গেছে সেদ্ধ এটা দারুণ কিন্তু সেদ্ধ হয়েছে মাছটা আলুটা আলুটাও সেদ্ধ হয়ে গেছে আলুটা চামুকি আলু তো সেদ্ধ হয়ে গেছে আমি এগুলো ঠান্ডা হওয়ার জন্য তুলে দিচ্ছি কলা পাতায় তো দিয়েছি কলা পাতাইতে জোড়া দিনি আর কলা পাতা সেনটাও ভালো হয় আমি এগুলো ঠান্ডা করার জন্যে তুলে দিচ্ছি একটু ঠান্ডা হতে হলো আলুটা আমি ছাড়িয়ে নিচ্ছি

মাছের কাঁটা গুলো আমি বেঁচে নিচ্ছি সরু সরু কাঁটা কাঁটা তো পেটিতে বেশি ভালো সেদ্ধ হয়ে গেছে বলে ছালটাও নরম হয়ে গেছে এবার আমি পেটিটাকেও নিচ্ছি একটু বেঁচে দেখো পেটি ছাড়া না ঝামেলা নেই পেটি ছাড়াতে একদম লম্বা লম্বা কাঁটা হেভি পরিষ্কারভাবে কাঁটা ছাড়ানো হয়ে যাবে দু পিস মাছে কতটা পরিমাণে রান্না হয় আর কতজন খেতে পারে দেখো অথচ খেতেও খুব দারুণ হবে আলুটার মধ্যে মাছটা তুলে দিচ্ছি আমি এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি একটু হলদু দিচ্ছি ঝাল হওয়ার জন্যে মরিচ দিয়েছি আবার একটু হালকা করে লঙ্কা গুঁড়ো দিচ্ছি স্বাদ মতো নুন দিচ্ছি ছোট ছোট করে পেঁয়াজ কাটা গুঁড়ো দিচ্ছি একটু রসুন দিচ্ছি এই আদা নিয়েছি একটুখানি আর রসুন নিয়েছি এটাকে আমি আর শিলে নি আমি চাঁচুনিতে চেঁচেই দিয়ে দিচ্ছি তোমাদের যদি মিক্সারে করা থাকে সেই নিয়ে দিয়ে দিলেও হবে আদা রসুন একই সাথে চেঁচে নিয়েছি আমি সেই আদা রসুন বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার এইটাকে আমি একসাথে মিক্সড করে ভালো করে মিখে নেব দেখো আমার মাখা হয়ে গেল কিন্তু এই রেসিপিটা বাচ্চাদের তো খুব প্রিয় হবে এক নম্বর কাঁটা থাকবে না কাঁটা বাচ্চা যেমন বাচ্চারা ডিম খেতে পছন্দ করে এই ফিস বল দেখবে বাচ্চারা বয়স্করা যারা কাঁটা বাঁচতে পারে না তাদেরও খুব খেতেও কিন্তু স্বাদের হবে আর তাদের খুব প্রিয় হবে দেখো আমার মাখানা এখানে হয়ে গেল রেডি এবার আমি এটা মাখানাটা রেডি হয়ে গেছে আমি এটা দু মিনিট চাপা দিয়ে একটু রাখবো এর আমি উনুন জেলে দিয়ে তেল ঢেলে দিচ্ছি সাথে ব্যবহার করছি সাথে আমি এখানে একটু নেড়ো গুঁড়ো নিয়েছি সর্ষের তেল হাতে ঢেলে নিয়েছি আর মেখে নিয়ে করলে একদম প্লেন চকচকে গোল ফিশগুলো হচ্ছে বলগুলো একদম গোল গোল হচ্ছে আর আমি এই নেড়ো গুঁড়োয় একটু মাখিয়ে নিচ্ছি এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি বলগুলোকে আমি এখানে নেড়ো গুঁড়োতে একটু মাখিয়ে নিচ্ছি নিয়ে তেলের মধ্যে ছাড়ছি একটা একটা করে আর এইটা একটু হালকা আঁচে ভাজবে খুব কড়া আঁচে ভাজলে ভেতরটা লাল হয়ে যাবে একটু আমি এখানে সবগুলোই করে নিচ্ছি দেখো এখানে কিন্তু আমার ফিস বল পুরো রেডি দেখো কত সুন্দর কালার এসছে ভালো ভাজাও হয়ে গেছে এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি এর মধ্যে যে কোনো ভাজা হয়ে গেছে এপিচ ওপিচ করে সেগুলো আমি তুলে আমি ভেজে তুলে নিয়েছি একে তোমরা ভাজাও কিন্তু খেতে পারবে তোমাদের ভালো লাগবে হ্যাঁ ভাজা আমি ভাজা করছি আমি এটা একটা রেসিপি বল চিলি ফিসপল আর শিখাম লঙ্কা টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা এখানে দেখো আদা জিরে জিরে করে আদা কেটে নিয়েছি আর ছোট ছোট করে রসুন কেটে নিয়েছি আমি প্রথমেই তেলের মধ্যে আদা আর রসুনটা তুলে দিচ্ছি এবার পেঁয়াজ গুলো তুলে দিচ্ছি কাঁচা লঙ্কা খুচনাগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাত বলি হালকা করে খালি মেড়ে নিচ্ছি নেওয়ার পর এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি নুনটা তো দিয়ে দিন নুনটা দেওয়ার ফলে এইটা ভালো নরম হবে আর ভালো তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে জিনিসটা নরম হয়ে যাবে নুনটাও ভেতরে ঢুকে ঢুকবে ভালো করে তবে এগুলো খুব কড়া করে নি একটু হালকা করে লেগে নিবে আমি হালকা করে ভাজবো বলি সবসময় না কি একভাবে রেখে নিলে এগুলো খেয়ে যাবে মাছটা বেশি লেগে যাবে গায়ে অথচ সেদ্ধও হয়ে যাবে আর এইটা অথচ লালও হবে না পুড়বেও নেই আর পেঁয়াজ গুলো দেখতে একটা একটা করে খোল থেকে সব ফেল গেছে এবার টমেটো আমি যে একটা টমেটো কেটে রেখেছি টমেটো কাটাটাও দিয়ে দিচ্ছি হালকা হালকা ভাজা হয়ে গেছে ভাজা হয়ে গেছে ভাজার সাথে সাথে কিন্তু একটা হয়ে গেছে এর থেকে আমি আর বেশি ভাত দি নি এবারে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি একটুখানি জল দেব সামান্য একটু খড় দিয়ে দিচ্ছি নুন তো দেওয়াই আছে এটা কাঁচা লঙ্কাও দেওয়া আছে শুকনো লঙ্কা আমি এখানে ব্যবহার করছি নি এবার আমি চমতম সর এক বাটি চমতম সদ দিয়ে দিচ্ছি খাওয়ার সৎ এক বাটি নিয়েছি দিয়ে দিচ্ছি এই যে না একটা পিস বলগুলো আমি এর মধ্যে তুলে দিচ্ছি একটা একটা করে

এইটা গরম গরম পরিবেশন করে একবার বাড়িতে সবাইকে করে বানিয়ে খাওয়া আর পছন্দ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর অবশ্যই করে দিও এই কিন্তু সবারই খুব প্রিয় হবে পছন্দের হবে এখানে আমার ফিশ বল রেডি চিলি ফিশ বল দেখো তোমাদের পছন্দ হলে একবার চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও